Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত। গতকালই WB SET পরীক্ষা হয়েছে। ইতিমধ্যে BSSEI তার আনসার কি পাবলিশ করে দিয়েছে, এমনকি পেপার ওয়ানের প্রতিটি প্রশ্নের ইনডেপথ অ্যানালিসিসের ভিডিও ইতিমধ্যে আমাদের এই ইউটিউব চ্যানেলে চলে এসেছে। যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তবে আজকে আলোচনা করব expected cut off ঠিক কী হতে পারে। বারবার একটা কথা বলি, expected cut off actual না হলেও এই কাট অফ গণনার পেছনে বা কি হতে পারে একটা বড় কার্যপদ্ধতি কাজ করে, যেটা গত 24 ঘন্টায় করেছে BSSEI এর প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা এক্সপার্ট অ্যান্ড R&D team মিলিতভাবে, যেখানে আমরা দেখেছি পূর্ববর্তী বছরগুলোতে প্রতিটি ক্যাটাগরিতে সাবজেক্ট ওয়াইজ ঠিক কি কি কাট অফ ছিল, সেই বছরগুলোতে প্রশ্ন কি ধরনের এসছিল, সেই অনুযায়ী এবছরের প্রশ্নের ধরন কেমন এসছে এবং কাট অফ ঠিক কি হতে পারে। তাই আবারও বলছি যে এই হঠাৎ কোনো বিষয় নয়, একেবারে বৈজ্ঞানিকভাবে Scientific Way-তে অ্যানালিসিস করে আমরা এটা নির্বাচন করেছি। তবে শুরু করার আগে আরও একবার জানিয়ে রাখি, এটাই কিন্তু ফাইনাল সিদ্ধান্ত নয়, আমরা একটা অ্যাজাম্পশন করেছি এটা হতে পারে। তো চলো শুরু করা যাক। দেখে নিই সবার প্রথমে যেটা দেখব, আমার নিজের সাবজেক্ট সংস্কৃত। সংস্কৃত আমরা এখানে যে অ্যানালিসিসটা করেছি সেখানে 2019 থেকে 2024 পর্যন্ত গত 4 বছরে ঠিক যা যা এই তিনটে যে পরীক্ষা হয়েছে 19, 22 এবং 2023, এই তিনটে পরীক্ষার রেসপেক্টে 2024-এর expected cut off আমরা এনেছি। এবং সাবজেক্ট এর পাশাপাশি আমরা category wise UR, EWS, OBCA, OBCB, SC এবং ST, অর্থাৎ প্রতিটা ক্যাটাগরির সাবজেক্ট ওয়াইজ এরকমভাবেই আমরা করেছি। তো তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো 2019-এ আমরা যদি দেখি জেনারেলে 55% প্লাস কাট অফ ছিল, তারপরেই কিন্তু কাট অফটা বেড়ে 62 হয়ে গেছে এবং পরবর্তী বছরে আবার একটু কাট অফ কমে 56.67। এবং গত বছর লাস্ট যে এক্সাম হয়েছিল প্রশ্ন যে ধরনের ছিল, এবছরের প্রশ্ন কিন্তু সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করেছে WB set. তো এখানে expected cut off আমাদের টিচার্সরা, আমাদের এক্সপার্টরা মনে করছেন 57 থেকে 64-এর মধ্যে থাকতে পারে, 57 থেকে 64। অর্থাৎ তোমাকে পেপার 1 পেপার 2 মিলিয়ে টোটাল 86 থেকে 96 এই সংখ্যক প্রশ্ন যারা ঠিক করে এসছো, যারা মোটামুটি 85+ প্রশ্ন ঠিক করেছো, 85+ প্রশ্ন ঠিক করে এসছো যারা, তারা শিওর শট থাকতে পারো এবছর জেনারেলে তোমাদের ডাব্লিউবি সেটটা হচ্ছে। অন্যদিকে যারা ইডাব্লিউএস তারা 78 to 86-এর মধ্যে তাদের প্রশ্ন ঠিক করে আসতে হবে। ওবিসিদের ক্ষেত্রে 83+, ওবিসি বিদের ক্ষেত্রে 87+, এসসিদের ক্ষেত্রে যারা 78+ কোশ্চেন করে এসছো, 78 থেকে 87 এই সংখ্যক প্রশ্ন করে এসছো, তাদের জন্য কিন্তু এবছর সেটটা হয়ে যাচ্ছে। যারা এসটিতে আছো তাদের 69+ যারা প্রশ্ন ঠিক করে এসছো পেপার 1 পেপার 2 মিলিয়ে, তাদের জন্যে এবছর সেটটা কিন্তু তাদের জন্য হচ্ছে। তো সংস্কৃতের ছাত্রছাত্রীদেরকে বলছি, খুব বেশি কিন্তু নয়, 85+ প্রশ্ন করলেই আশা করা যাচ্ছে এবছর সেটটা হয়ে যাবে। এরপর আমরা দেখব বাংলা সাবজেক্টের কাট অফ ঠিক কি হতে পারে। বাংলার ক্ষেত্রে ঠিক আছে, মোটামুটি 80+ প্রশ্ন যারা ঠিক করে এসছো, 80+, আবারও বলছি পেপার 1 পেপার 2 মিলিয়ে 80 থেকে 87-এর মধ্যে যদি ঠিক করে আসো এবং তুমি যদি জেনারেল হও, তাহলে এবছর সেটটা তোমার জন্যে, যদি তোমার সাবজেক্ট বাংলা হয়। ইডাব্লিউএস এর ক্ষেত্রে 74+, ওবিসি এদের ক্ষেত্রে 75+, ওবিসি বিদের ক্ষেত্রে 78+, এসসিদের ক্ষেত্রে 72+, এসটিদের ক্ষেত্রে 66+। এগুলো প্রত্যেকটাই কিন্তু প্রশ্নের সংখ্যা পেপার 1 পেপার 2 মিলিয়ে তুমি যদি এতগুলো প্রশ্ন করে আসতে পারো, তাহলেই কিন্তু কেল্লাফতে হতে পারে এবছরের সেটের রেজাল্টে। নেক্সট আমরা দেখে নেব ইংরেজি। ইংরেজির ক্ষেত্রেও প্রশ্নের সংখ্যা 75+ যারা করে এসছো জেনারেলদের, তাদের কিন্তু এবছর সেটটা হচ্ছে। ইডাব্লিউএস এর ক্ষেত্রে 68-র বেশি প্রশ্ন ঠিক করতে পারলেই হচ্ছে এবছরের সেট। এভাবেই OBC A, OBC B, SC, ST সবটাই আমরা দিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো এবং ঠিক তার উপরে কত পার্সেন্টেজে হতে পারে সেটা কিন্তু আমরা লিখে দিয়েছি। নিচের এই রোটা প্রশ্নের সংখ্যা, কতগুলো প্রশ্ন ঠিক করে আসতে হবে তার সংখ্যা আমরা দিয়েছি। নেক্সট দেখবো এডুকেশন সাবজেক্টে। এডুকেশনে 2024 যে পরীক্ষাটা হলো তার expected cut off যাবে 55 থেকে 60%-এর মধ্যে, 55 থেকে 60%-এর মধ্যে। অর্থাৎ তুমি যদি 83+ কোশ্চেন ঠিক করে আসতে পারো পেপার 1 পেপার 2 মিলিয়ে, তোমার সাবজেক্ট যদি এডুকেশন হয়ে থাকে তাহলে এবছর সেটটা কিন্তু তোমার হচ্ছে। অন্যদিকে ইডাব্লিউএস এর ক্ষেত্রে 74+ কোশ্চেন ঠিক করতে হবে, ওবিসি এদের ক্ষেত্রে 75+ কোশ্চেন ঠিক করতে হবে, ওবিসি বিদের ক্ষেত্রে 78+ কোশ্চেন ঠিক করতে হবে, এসসিদের ক্ষেত্রে 75+ কোশ্চেন সঠিক হতে হবে, এসটিদের ক্ষেত্রে 63+ কোশ্চেন সঠিক হতে হবে এডুকেশনে ডাব্লিউবি সেটটা পাশ করার জন্যে। নেক্সট আমরা দেখে নেব হিস্ট্রি। হিস্ট্রির ক্ষেত্রে মোটামুটি 75+ প্রশ্ন পেপার 1 পেপার 2 মিলিয়ে যদি করে আসতে পারো, তুমি যদি জেনারেল হও তাহলে এবছর শিওর শট তোমার সেট হচ্ছে। তবে এবছর কিন্তু প্রশ্ন তুলনামূলক অনেকটা সহজ এসছে বলে আমাদের এক্সপার্টরা আমাদেরকে জানিয়েছেন, ঠিক আছে, যে তুলনামূলক অনেক সহজ প্রশ্ন এসছে, তাই এই কাট অফটা একটু হলেও বাড়তে পারে। 75 to 81 এই সংখ্যক প্রশ্ন যারা করে এসছো তাদের সেট হওয়ার সম্ভাবনা। অন্যদিকে 68 to 75 তুমি যদি ইডাব্লিউএস হও এতগুলো প্রশ্ন তোমাকে করে আসতে হবে। এভাবেই ওবিসি এদের ক্ষেত্রে 74 থেকে 78টা কোশ্চেন ঠিক করতে হবে। ওবিসি বিদের ক্ষেত্রে 75 থেকে 83টা প্রশ্ন ঠিক করে আসতে হবে। এসসিদের ক্ষেত্রে 68 to 75 question ঠিক করে আসতে হবে। এসটিদের ক্ষেত্রে 60 to 68, মোটামুটি 62 থেকে 68-র মধ্যে এতগুলো প্রশ্ন যদি করে আসতে পারো তাহলে ইতিহাসে এবছরের সেট পরীক্ষায় তুমি পাশ করছো, যদি তুমি এসটি হয়ে থাকো। তো এবার গেল হিস্ট্রি। হিস্ট্রির পর আমরা দেখে নেব ফিলসফি। ফিলসফিতে মোটামুটি 77+ প্রশ্ন যদি তুমি ঠিক করে আসতে পারো জেনারেল ক্যাটাগরির, তাহলে এবছর তোমার WB set হচ্ছে। ইডাব্লিউএস হলে 68, ওবিসি এর ক্ষেত্রে 69, ওবিসি বি এর ক্ষেত্রে 75 কোশ্চেন এবং এসসিদের ক্ষেত্রে 68 কোশ্চেন্স, এসটিদের ক্ষেত্রে 63 কোশ্চেন্স। এতগুলো কোশ্চেন পেপার 1 পেপার 2 মিলিয়ে তুমি যদি দর্শন বিভাগ থেকে ঠিক করে আসতে পারো, পেপার 1 পেপার 2 মিলিয়ে, বারবার বলছি, ঠিক আছে, তাহলে তুমিও এবছর সেটটা পাচ্ছ, ঠিক আছে। চলো নেক্সট দেখে নেওয়া যাক জিওগ্রাফি। জিওগ্রাফির ক্ষেত্রে আমাদের এক্সপার্টরা বলেছেন মোটামুটি 74 to 75 question ঠিক করে আসতে হবে স্যার, যদি জেনারেল ক্যান্ডিডেট হয়। তো এতগুলো প্রশ্ন করে আসলে শিওর শট তার জন্যে সেটটা অপেক্ষা করছে। ইডাব্লিউএস হলে 68+, ওবিসি এ হলে 69+, ওবিসি বি হলে 68+, এসসি হলে 68+, এসটি হলে 60+। এতগুলো প্রশ্ন ঠিক করে আসতে হবে জিওগ্রাফি স্টুডেন্টদের, তাহলে কিন্তু যেহেতু আমরা ইতিমধ্যে তোমাদের আনসার কি দিয়ে দিয়েছি, এখনই আনসার কি ডাউনলোড করো এবং দেখে নাও তুমি যে উত্তর করে এসছো সেই অনুযায়ী এতগুলো হচ্ছে কিনা। এখান থেকেই তুমি মোটামুটি একটা প্রেডিকশন করতে পারবে এবছর সেটটা তোমার জন্যে হচ্ছে কিনা। তো চলো নেক্সট কি আছে দেখে নিই। নেক্সট আছে পলিটিক্যাল সায়েন্স। সেখানে বলা হচ্ছে 2024-এ expected cut off 78+ প্রশ্ন ঠিক করে আসতে হবে। 78+ কোশ্চেন যদি তুমি ঠিক করে আসতে পারো তাহলে এবছরের সেটটা তোমার জন্যে। ইডাব্লিউএস হলে 69, ওবিসি এ হলে 74, ওবিসি বি হলে 76, এসসি হলে 68 এবং এসটি হলে 63। এতগুলো প্রশ্ন পার্সেন্টেজ নয়, এতগুলো প্রশ্ন তোমাকে ঠিক করে আসতে হবে। আর যদি পার্সেন্টেজের হিসাবে দেখি ইউআরদের জন্য 52 to 55, 52 থেকে 58%-এর মধ্যে কাট অফ থাকতে পারে এবছর ডাব্লিউবি সেটের পল সায়েন্সের জেনারেল ক্যান্ডিডেটদের জন্য। ইডাব্লিউএসদের 46 to 51, OBC এদের 49 to 54, OBC B 51 to 56, এসসিদের ক্ষেত্রে 45 to 50 এবং এসটিদের ক্ষেত্রে 42 to 46। যারা যারা এখনও আনসার কি পাওনি আমি তাদেরকে বলছি, এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা আনসার কি এর লিঙ্ক দিয়ে দিয়েছি। আনসার কি ক্লিক করলেই দেখবে আমাদের ওয়েবসাইটে নিয়ে চলে যাবে, একদম নিচের দিকে ডাউনলোড অপশান আছে, সেখানে গিয়ে এখনই তুমি তোমার আনসার কিটা ডাউনলোড করে মিলিয়ে নিতে পারো যে ঠিক কতগুলো প্রশ্ন তুমি ঠিক করে এসছো, ঠিক আছে? তো প্রফেশনাল আনসার কি ইতিমধ্যে BSSEI দিয়ে দিয়েছে। পাশাপাশি জানিয়ে রাখি, নেট পরীক্ষা সামনেই, যারা নেটের একটা দুর্দান্ত প্রস্তুতি নিতে চাইছো BSSEI এর হাত ধরে, BSSEI এর সহযোগিতায়, তাদেরকে বলবো তোমাদের জন্য কিন্তু নতুন ব্যাচে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। জানুয়ারি থেকেই আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। তাই যারা আগামী নেটকে পাখির চোখ করছো, এবং বলে রাখি এই সামনে এই যে হাতে মাত্র আর 20 দিন এক মাস মতো সময় আছে, 15-20 দিন বা এক মাস, এই সময়েও তুমি যদি নিজের প্রস্তুতিটাকে চালু রাখতে চাও, ইমিডিয়েট আমাদের এই কোর্সে তুমি অ্যাডমিশান নিতে পারো। অ্যাডমিশান নেওয়ার সাথে সাথে তোমার কাছে কিন্তু কোশ্চেন ব্যাংক থেকে শুরু করে অনেক অপরচুনিটি চলে আসবে, যেগুলো প্র্যাকটিস করে শেষ মুহূর্তে কিন্তু রিভিশনটাকে ঝালাই দিয়ে নিতে পারো। তবে এই যে ব্যাচটা, এটা কিন্তু এই সামনের জানুয়ারির পরীক্ষাটার জন্য নয়, এটা মূলত নেক্সট জুন জুলাই যে পরীক্ষাটা হতে চলেছে 2025-এ, সেটাকে লক্ষ্য রেখে। তাই এখন থেকে অ্যাডমিশন হবে, কিন্তু তোমার ব্যাচটা চলবে আগামী জুন বা জুলাই 2025-কে টার্গেট করে। পেপার ওয়ানের জন্য অনেক নতুন নতুন ফিচার্স তোমাদের জন্য আসতে চলেছে। আমি বলছি 2025 সালের নতুন রূপে তোমরা BSSEI-কে দেখবে। তাই যারা মনে করছো নেটসেটের প্রস্তুতি, নেটসেটের স্বপ্ন দেখছো, অধ্যাপনা করার স্বপ্ন দেখছো, গবেষক হয়ে ওঠার স্বপ্ন দেখছো, তাদের জন্য একটাই রাস্তা, নেটসেটটাকে ক্র্যাক করতে হবে, JRFটা পেতে হবে। তাই নিজের সাফল্যে কোনো রকম যদি খামতি রাখতে না চাও, নিজের সাফল্যের প্রস্তুতিতে যদি এগিয়ে থাকতে চাও, তাহলে আজকে বাংলার বুকে নাম্বার 1 সব থেকে সেরা রেজাল্ট যারা দেয় সেটা কিন্তু আর কেউ নয়, BSSEI। ঠিক আছে, একবার চেক করে নিও। আজকে শুধু আমরা বলছি না, বিভিন্ন নিউজ চ্যানেলও BSSEI-কে কভার আপ করছে, তারা আসছে। এই সাফল্য তাদের কাছেও গর্বের, বাংলার ছাত্রছাত্রীদের কাছে একটা সাফল্যের নজির করেছে BSSEI। এই সাফল্যের প্রবাহে তুমিও যদি গা ভাসাতে চাও, তুমিও যদি সফল হয়ে উঠতে চাও, তাহলে এখনই আমাদের দেওয়া ফোন নাম্বারে ফোন করো আর নতুন ব্যাচে তোমরা ভর্তি হয়ে যাও। সো আর দেরি কিসের, একটা কলের অপেক্ষা মাত্র, জাস্ট কল করো, অ্যাডমিশন নাও এবং শিওর শট সাফল্যের পথে এগিয়ে যাও। আজকে এই পর্যন্ত। আরও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো অবশ্যই জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এই চ্যানেলটি। যে কোনো শিক্ষক নিয়োগের পরীক্ষার আপডেট সবার আগে তোমাদের সামনে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছি আমরা, এবং কথা দিলাম পৌঁছে দেব সঠিক তথ্য সঠিকভাবে। ধন্যবাদ।